সংবাদ শিরোনাম, প্রচারণায় ACtv Hanif Akanda Trishal. এই রাস্তাটির নাম গুপ্ত বৃন্দাবন রাস্তা। এই রাস্তাটি ময়মনসিংহের ত্রিশালে ১২ নং আমিরাবাড়ি ইউনিয়ন ৯ নং ওয়ার্ড হয়ে এই রাস্তাটি চলে গেছে বরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন হয়ে শিবগঞ্জ বাজার পর্যন্ত। রাস্তাটি কাঁচা, মাত্র ৮০০ মিটার রাস্তা কাঁচা। এই রাস্তাটি জুড়ে তিনটি উপজেলার মানুষের চলাচল। এই রাস্তাটি গফরগাঁও, ভালুকা, ত্রিশালের মানুষ চলাচল করে। এই রাস্তাটির পাশে জুড়ে আছে বেশ কয়েকটি স্কুল, কলেজ, মাদ্রাসা প্রতিষ্ঠান। এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ। এই রাস্তাটি বহুদিন যাবৎ কাঁচা এবং রাস্তাটিতে বর্ষার সময় চলাচলের খুব বিঘ্ন ঘটে, মানুষের জানমালের ক্ষতি হয়ে থাকে। এই রাস্তাটি এখন ধুলায় অন্ধকার হয়ে আছে, যার দরুন রাস্তাকে চলা খুবই কষ্টকর। এই রাস্তাটির উপর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন এলাকাবাসী। এলাকার অনেক দুর্ভোগ পোহাচ্ছে বলেই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। এই রাস্তাটি বহুদিন যাবৎ অপরিত্যক্ত অবস্থায় মানুষের চলাচলের খুবই কষ্টকর বলেই আজ এই ভিডিওটি ধারণ করলাম। এই রাস্তাটি গুপ্ত বৃন্দাবন রাস্তা। এই রাস্তাটিকে নিয়ে একটি দরখাস্ত করা হয়েছে ত্রিশাল উপজেলা প্রশাসন বরাবর। এই রাস্তাটি সুদৃষ্টি নজর দিবেন। রাস্তাটির জন্য পত্র পত্রিকায় বহুবার লেখালেখি হয়েছে। আমরা আবারও চেষ্টা করব এই রাস্তাটিকে তুলে ধরার জন্য। আপনারা সকলেই এই রাস্তাটির জন্য আবেদন মঞ্জুর হয় সেই জন্য দোয়া করবেন। আশা করি সকলেই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। হানিফ আকন্দ, ACtv, Trishal, Mymensingh.